একদিনেই কমপ্লিট করতে হবে 10টা বরকনে আঁকা gachkouto। হাই, আমি তিতলি, চলে এসেছি একটা gachkouto মেকিংয়ের ভিডিও নিয়ে। মাঝে মাঝে এরকম ভুলভাল চ্যালেঞ্জ নিতে বেশ মজা লাগে। প্রথমেই গাছকৌটোগুলোর মধ্যে বরকনের মুখ এঁকে নেওয়ার পালা, তাই আমি পেন্সিল দিয়ে একটু স্কেচটা করে নিচ্ছিলাম। তার উপর লাল রঙের জেল পেন দিয়ে আমি আবার ড্রয়িংটা করে নিয়েছি, যাতে রং করার সময় কালচে ভাবটা না ফুটে ওঠে। গাছকৌটো যেহেতু গোল মতো কৌটোটার উপরেই বরকনে আঁকা হয়, সেটা তো আর প্লেন কোনো সারফেস নয়, সেই জন্য এখানে কোনো ছাপ বা স্টেনসিল কিন্তু পাওয়া যাবে না, আর সেই জন্য এটা সবকটাই হাতে ড্রয়িং করতে হয় পুরোটা। তো যাই হোক, প্রত্যেকটা গাছকৌটোতে এরকম বরকনের ড্রয়িংটা করে নেওয়ার পরে আমি বাকি কালারটা করা শুরু করলাম। এখানে আমি সবকটা রং ব্যবহার করেছি ফেভিক্রিলের acrylic colour, maroon, red, orange আর ইয়েলো, এই চারটে কালার মিক্স করে আমি গ্রেডিয়েন্ট কালার বেসগুলো তৈরি করেছি। তো দেখো, বিকেলের মধ্যে 6টা গাছকৌটোর বেস কালার হয়ে গেছিলো আর 4টে বাকি থেকে গেছিলো। এবার বরকনের ফেস পেন্টিংটা ভিডিও নেক্সট পার্টে দেখাবো। আজকের মতো এটুকুই, টাটা।